লেবাননের দক্ষিণাঞ্চলে সীমিত আকারের স্থল অভিযান শুরু করেছে ইযরায়েল। মঙ্গলবার স্থানীয় সময় ভোরে সীমান্তবর্তী এলাকায় অভিযান শুরু করে ইযরায়েল। অভিযানের আগে এক এক্স বার্তায় স্থানীয় বেসামরিক নাগরিকদের নিরাপদে সরে যাওয়ার বিষয়ে জানায় আইডিএফ। ওই এলাকায় hezbollah র শক্ত অবস্থানগুলোকে লক্ষ্যবস্তু বানানো হয়েছে বলেও জানায় ইসরায়েলি বাহিনী। এদিকে এই অভিযান নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিশ্ব নেতারা।
বিশ্বের বিভিন্ন দেশের আহ্বান উপেক্ষা করে আঠারো বছরের মধ্যে প্রথমবারের মতো লেবাননে স্থল অভিযান শুরু করেছে ইযরায়েল। hezbollah নেতা নাসারাল্লাহ নিহতের কয়েকদিন পরে সীমিত আকারের অভিযান চালানোর ঘোষণা দিয়ে লেবাননে প্রবেশ করেছে ইযরায়েল। সামাজিক মাধ্যম এক্সে এক বার্তায় আইডিএফ সীমিত আকারের অভিযানের বিষয়টি নিশ্চিত করে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জাতিসংঘের ভাষণে বলেন, ইসরায়েলের নিজেদের সুরক্ষার অধিকার রয়েছে এবং তারা তাই করছে। hezbollah জানিয়েছে তারা ইসরায়েলের হামলা মোকাবিলা করতে প্রস্তুত। hezbollah র সাথে ইসরায়েলের এই সংঘাত মধ্যপ্রাচ্যকে বৃহত্তর যুদ্ধের দিকে নিয়ে যাবে বলে উদ্বেগ প্রকাশ করে আসছে বিশ্ব নেতারা। লেবাননের তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী নাজিব মিকাতি বলেন, তার দেশ ইতিহাসের অন্যতম বিপজ্জনক পর্যায়ে রয়েছে। তিনি জাতিসংঘের কাছে বাস্তুচ্যুত এক মিলিয়ন মানুষের জন্য জরুরি ত্রাণ সহায়তা চেয়েছেন। ইসরায়েলের স্থল অভিযানের তীব্র নিন্দা জানিয়েছে তুর্কির পররাষ্ট্র মন্ত্রণালয়। এক বিবৃতিতে মন্ত্রণালয় জানায়, ইসরায়েল লেবাননের আঞ্চলিক সার্বভৌমত্ব লঙ্ঘন করছে। লেবাননে অভিযানের বিষয়ে ক্রেমলিনও উদ্বেগ জানিয়েছে। মুখপাত্র দিমিত্রি পেসকভ সার্বভৌম রাষ্ট্রের বিরুদ্ধে এমন আগ্রাসনের তীব্র নিন্দা জানান। মঙ্গলবার এক বিবৃতিতে ইউনাইটেড আরব আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয় গভীর উদ্বেগ জানিয়েছে। বিবৃতিতে লেবাননের প্রতি তাদের সমর্থনের বিষয়ে উল্লেখ আছে। President Sheikh Mohammed bin Zayed Al Nahyan জরুরি ভিত্তিতে একশো মিলিয়ন ডলারের ত্রাণ প্যাকেজ পাঠানোর নির্দেশ দিয়েছেন। ইসরায়েলকে দানব আখ্যা দিয়ে স্থল অভিযানের নিন্দা জানিয়েছেন কাতারি মন্ত্রী। এক এক্স বার্তায় তিনি লিখেন, ইসরায়েল নিষিদ্ধ অস্ত্র ও পদ্ধতি ব্যবহার করে নির্বিচারে বেসামরিক নাগরিকদের ওপর হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েল ও লেবাননের মাঝে উত্তেজনা বৃদ্ধিতে উদ্বেগ জানিয়েছে Japan. Chief cabinet secretary Yoshimasa Hayashi অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন। নেটোর নবনিযুক্ত প্রধান মার্ক রুট এই আগ্রাসনের ওপর নজর রাখার পাশাপাশি শিগগির এর সমাধানের আশা জানান। এদিকে এই পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। যুদ্ধবিরতির আহ্বানও জানান তিনি। মঙ্গলবার বিশ্ব নেতারা যুদ্ধবিরতির আহ্বান জানালেও লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলের সীমিত আকারের অভিযানকে আত্মরক্ষার অধিকার বলে সমর্থন জানিয়েছে আমেরিকা। এক এক্স বার্তায় ডিফেন্স সেক্রেটারি লয়েড অস্টিন বলেন, তিনি ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের সাথে কথা বলেছেন। লেবাননের সশস্ত্র গোষ্ঠীকে নির্মূল করতে ইসরায়েলের প্রতি আমেরিকার সমর্থন রয়েছে বলে জানান তিনি। Adlin Shreya, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।